আসসালামু আলাইকুম। বর্তমানে বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে একটা বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এখন গাজায় সন্ত্রাসী হামলা, আমাদের পার্শ্ববর্তী দুটি রাষ্ট্র যে এখন বাংলাদেশের সাথে খুবই খারাপ আচরণ করতেছে। ইতিমধ্যে ভারত বাংলাদেশের সাথে যে ট্রানশিপমেন্ট ব্যবস্থা ছিল, ট্রানজিট ব্যবস্থা, সেগুলো বাতিল করে দিয়েছে। ভারত বাংলাদেশের যে ট্রানজিট ব্যবস্থা ছিল, বাংলাদেশের সাথে ভারতের অংশ দিয়ে যে বাংলাদেশ কিছু পণ্য বহির্বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করত। ভারত কি করছে? একতরফা ভাবে এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটা বাতিল করে দিয়েছে। এখন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে ভারত যেহেতু একতরফা ভাবে আমাদেরকে যে অবহেলা করেছে, ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিয়েছে, ট্রান্সপোর্ট ব্যবস্থায় এখন সমস্যা সৃষ্টি করার জন্য, তা আমরাও ভারতের সাথে যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা আছে সেটি বাতিল করে দিতে বাধ্য হব। তখন ভারতও বাধ্য হবে যে আমাদের সাথে সে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটা পুনঃ রিভিউ করতে। আমরা ভারতের ক্যালকাটা, দিল্লি এবং চেন্নাই ব্যবহার করে বহির্বিশ্বে কিছু পণ্য রপ্তানি করে, বিশেষ করে গার্মেন্টস পণ্য রপ্তানি করে। ভারত চিন্তা করলে, ভারতের কিছু ব্যবসায়ী চিন্তা করলো যে বাংলাদেশের এই গার্মেন্টস ব্যবস্থার ব্যবসাটা যদি আমরা ধরে ফেলতে পারি, তাহলে বাংলাদেশ আরো বেকায়দায় পড়বে। তাই একতরফা ভাবে ভারত ভারতের ভূমি বাংলাদেশকে ব্যবহার করতে না দেওয়ার জন্য যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা যে ছিল, সেটা বাতিল করে দিয়েছে। এখন কথা হচ্ছে, বাংলাদেশের ভূমি ব্যবহার করে, বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে ভারতও তার সাতকন্যা সেভেন সিস্টারে বিভিন্ন মালামাল নিয়ে যায়। তাই তো আমাদের বাণিজ্য উপদেষ্টা সুন্দরভাবেই বলছেন, ভারত রাষ্ট্র বড় হতে পারে, ভারতের বিশাল একটি অংশ, কিন্তু আমাদের বন্দর ব্যবহার করে, আমাদের ল্যান্ড ব্যবহার করে তাদের এই পণ্য আনা নেওয়া করে। তাই ভারতের বোঝা উচিত ছিল যে বাংলাদেশের সাথে আলোচনা করে বিষয়টা করি, কিন্তু তাড়াহুড়া করে উনি কেন করলেন তাহলে? এই প্রশ্নটা এখন আসছে। গতকালকে মমতা ব্যানার্জির একটা বক্তব্য দেখলাম। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি সুন্দর কথা বলেছেন যে অন্য অঙ্গরাজ্যে যাই হোক না কেন, আমার পশ্চিমবঙ্গে ওয়াকফ আইনের কোনো প্রতিক্রিয়া হবে না, কোনো মুসলমানের সম্পত্তি গ্রাস করবে না। রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে কোনো মুসলমানের সম্পত্তি গ্রাস করতে পারবে না। তিনি মুসলমানদেরকে আশ্বাস দিয়ে বলেন, আপনাদের দিদি বেঁচে থাকতে আপনাদের মুসলমানদের সম্পত্তি গ্রাস করতে দেওয়া হবে না। তাহলে এখন প্রশ্ন আসলো, উনি এই কথাটা কেন বলল? উনি কি কম বিজ্ঞ? উনি ভারতের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য মহিলা। উনি পররাষ্ট্রনীতি সম্পর্কে, কূটনীতি সম্পর্কে মোদির চেয়ে কম জানেন না। উনি বলছেন যে এই অঞ্চলে যদি আমরা ঐক্য ধরে রাখতে না পারি, তাহলে ভারত ক্রমে দুর্বল হয়ে পড়বে। পশ্চিমবঙ্গের 33% মুসলমান, ভোটের হিসাব নিকাশ কিন্তু আছে। যাই হোক, ভারত বিদ্বেষ ছড়ানো আমাদের কাজ নয়। তাহলে ভারত কেন করলো এই কাজটা? ওয়াকফ সম্পত্তি আইনটা বাতিল করায় ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে মুসলমান এবং রাষ্ট্রীয় প্রশাসন এবং জনগণের মধ্যে মারামারি, হানাহানি, দাঙ্গা বৃদ্ধি পেয়েছে। মিছিল, মিটিং, অনেক জায়গায় মারাত্মক রূপ ধারণ করেছে। প্রশাসন বাধ্য হয়ে 145, 144, যেটা তৎকালীন সময়ে আইনে ছিল, এখন তারা আবার একটু সংশোধন করছে, এখন হচ্ছে 163। ফৌজদারি কার্যবিধি 163, আগে ছিল 144। বাংলাদেশের মতো ব্রিটিশ পেনাল কোডকে সমর্থন করা হতো ফৌজদারি কার্যবিধিকে, সিআরপিসিকে। যাই হোক, এখন তারাও সেখানে সংশোধন আনছে এবং সেখানে মুসলমানরা প্রতিবাদ মুখর হয়েছে। প্রতিটি অঙ্গরাজ্যে মুসলমানরা জেগে উঠেছে। দেখা যাচ্ছে কাশ্মীর, জম্মু কাশ্মীরে আবার বড় ধরনের সংঘাত হয়েছে। ভারতের অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী সম্ভবত, উনি গত কয়েকদিন আগে বলেছে, ভারতের মতো 120 কোটি মানুষের দেশ, এত বিশাল ভূখণ্ড থাকা সত্ত্বেও আমরা কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারি নাই। উনি কেন বললেন? যেই কারণে বললেন যে ভারতের 20% মুসলমান, উন্নয়ন সহযোগী হিসেবে তাদেরকে না নিলে পরে তাহলে একটা অংশ আমাদের উপর ক্ষুব্ধ থাকবে। আর আমরা যদি সবসময় এগুলো নিয়ে থাকি, আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে কবে? তিনি বলছেন, আমরা শুধু আইসক্রিম আর ললিপপ বানানো ছাড়া ভারত এখন আর বড় ধরনের কোনো উন্নয়ন করতে পারে নাই। অথচ ভারত একটা অনেক পুরনো রাষ্ট্র। পৃথিবীর ইতিহাসে অনেকে বলে যে ধর্মীয় বিশ্বাসও আছে যে আদম আলাইহিস সালামের পা পড়েছিল মহাভারতে। তাই সেই থেকে বোঝা যায় যে ভারত একটি অত্যন্ত পুরনো রাষ্ট্র, কিন্তু সেই হিসাবে কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারেন নাই। কেন? সবসময় যদি ভাইয়ে ভাইয়ে, এলাকায় এলাকায় দ্বন্দ্ব, বিদ্রূপ, হানাহানি, হিংসা, বিদ্বেষ থাকে, সেই জাতি, সেই দেশ, সেই গ্রাম, সেই ব্যক্তি উন্নয়ন করতে পারে না। বাংলাদেশ যে সকল জাতিকে নিয়ে যেভাবে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, এখানে কোনো ভেদাভেদ নাই। পয়লা বৈশাখের পার্বত্য চট্টগ্রামের অনুষ্ঠানগুলো দেখলেই বোঝা যায় কত সুন্দরভাবে তারা বৈশাখী অনুষ্ঠান গত 3 দিন যাবৎ অনুষ্ঠান করতেছে। উপজাতিরা অনুষ্ঠান করতেছে, সেখানে বাংলাদেশের সেনাবাহিনী, বিজিবি, পুলিশ এবং রাজনৈতিক নেতা নেত্রীরা উপস্থিত হচ্ছেন মেহমান হিসেবে। সেখানে যাচ্ছেন তাদের নিরাপত্তা দিতে। এই হচ্ছে বাংলাদেশ। এখানে কোনো সংঘাত নাই, এখানে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত নাই, ধর্মীয় ভেদাভেদ নাই বাংলাদেশে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং মায়ানমার, আমাদের আর কোনো যাইবারও জায়গা নেই, কারণ আমাদের বাউন্ডারিতে এই দুটি রাষ্ট্র পড়ে গেছে, ভারত এবং মায়ানমার। মায়ানমার 10-12 লক্ষ জনগণকে, মুসলমানকে, রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের অঙ্গরাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে, আরাকান থেকে। এরা বাংলাদেশের অবস্থান নিয়েছে, বাংলাদেশের ভূমি ব্যবহার করতেছে, বাংলাদেশের একটা অঞ্চলে তারা অবস্থান নিয়েছে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশের একটি জেলার বিশাল অংশ তাদেরকে আজকে দীর্ঘদিন যাবৎ থাকতে দেওয়া হয়েছে। বাংলাদেশে এমনিতে খাদ্য সংকট, বিভিন্ন সংকট বিরাজমান। এই অবস্থায় 10-12 কোটি মানুষ, 10-12 লক্ষ মানুষের খাদ্যের যোগান দেওয়া বাংলাদেশের পক্ষে অনেকটা অসম্ভব। তারপরেও মানবিক কারণে বাংলাদেশ এগুলো করে যাচ্ছে। এখন বহির্বিশ্বে তাহলে একটা কথা আছে, এখন কেন প্যালেস্টাইনে হামলা হলো এবং ওয়াকফ সম্পত্তি আইন বাতিলের পরে ভারত কেন ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটা বাতিল করলো? এইগুলো একটা আরেকটার সাথে যোগসূত্র আছে বলে অনেকে অভিজ্ঞ মহলে মনে করে। কারণ ভারতে উত্তেজনা চলতেছে ওয়াকফ সম্পত্তি আইন বাতিলকে কেন্দ্র করে। আর ওয়াকফ সম্পত্তির আইন বাতিল করাটা হচ্ছে একটা কোরআনের একটা আয়াতের অংশটাকে বাতিল করা হয়েছে। আমাদের দেশের মুসলমানরা এখন মুখটা ফিরিয়ে অন্যদিকে চলে গেছে, এখন গাজার দিকে চলে গেছে, এদিকে আর নাই। অথচ ভারতে 145, 144 জারি আছে, 163 ওনাদের বর্তমানে সিআরপিসি অনুসারে 163 জারি আছে। এই মুহূর্তে যখন ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে 164(3) জারি করা হয়েছে, ঠিক একই সময়ে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্টটা বাতিল করছে। যোগসূত্রটা ওই জায়গায়। কেন তাহলে বাতিল করলেন? বাতিল করলেন যে বাংলাদেশের মানুষ এখন ট্রান্সশিপমেন্ট কেন বাতিল করলো সেটা নিয়ে থাকবে। রিলিজিয়ান সেন্টিমেন্টটা কিন্তু অন্য সেন্টিমেন্ট থেকেও বেশি কাজ করে। কারণ আমাদের বাংলাদেশের মানুষ ভারতের মুসলিম কিংবা বার্মার মুসলিম রিলিজিয়ান সেন্টিমেন্টে অনেকটা আবেগী। সেই কারণে ভারত মনে করছে যে বাংলাদেশের পাবলিকের সেন্টিমেন্টটা, মুসলিমের সেন্টিমেন্টটা অন্যদিকে ঘুরিয়ে দিই। সেই কারণে তারা কি করছে যে তাদের সাথে আমাদের যে একটা স্থলপথের যোগাযোগ ব্যবস্থা আছে, সেই পথ তিনটা তারা বন্ধ করে দিয়েছে। ভারতও জানে তারা পথ তিনটা বন্ধ করে দিলে তাদের কি হবে, কারণ তারা আমাদের পথ বন্ধ করে দিয়েছে। ভারত তো আমাদের বন্দর, মংলা বন্দর ব্যবহার করে, চট্টগ্রাম বন্দর ব্যবহার করে, আবার ওদিকে ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে রেলওয়েতে ভারত, আবার ক্যালকাটা স্থল বন্দর আছে। তাহলে এদিকে একদিকে ভারত এই কাজটি করেছে, অপরদিকে শরিয়া আইনের একটা অংশকে সে তাদের পার্লামেন্টে বাতিল করে দিয়েছে। এই রিলিজিয়ান সেন্টিমেন্টটা যেন তার ওদিকে না যায়, সেই কারণে বাংলাদেশ সে ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিয়েছে। যাই হোক, কথা হচ্ছে ভারত বাংলাদেশের পেঁয়াজ দিয়ে লঙ্কা কাণ্ড করাতে চেয়েছে। এখন কেউ কারো মুখাপেক্ষী নয়। ইসরায়েলের মতো একটি ছোট রাষ্ট্রকে 200 কোটি মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্র কাবু করতে পারতেছে না। তার কারণ, মিডল ইস্টে এসে ছোট হলে কি হবে, ইহুদিদের প্রভাব অন্যান্য রাষ্ট্রে সবগুলোতে আছে। তাহলে বোঝা যায় কি, ইন্টারন্যাশনাল রিলেশনটা এখন সব জায়গায় বিস্তার লাভ করছে। বার্মা আরাকানি মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে কি লাভ করেছে? বার্মায় গৃহযুদ্ধ লেগে গিয়েছে। বার্মার একটা অংশ আরেকটা অংশের সাথে গৃহযুদ্ধে লিপ্ত। এখন তারা চাচ্ছে বাংলাদেশ থেকে কিছু লোক নিয়ে তাদের আর্মির সদস্য বানাবার জন্য প্রস্তাব দিয়েছে আমাদের ডক্টর ইউনূস সাহেব। কারণ কি, মুসলমানরা যোদ্ধা জাতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ব্রিটিশ পরাজয়ের সম্মুখীন, তখন মুসলমানদেরকে বলা হয়েছিল যে তোমরা আমাদেরকে সাহায্য করো, তাহলে ভারতের একটি অংশ তোমাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেব, তোমরা যা চাও তা দেব। তখন মুসলমানরা দাবি করেছিল, আল্লামা ইকবাল, মোহাম্মদ আলী জিন্নাহ, যে আমরা আলাদা একটা স্বাধীন রাষ্ট্র চাই। সে কারণে পাকিস্তান সৃষ্টি হয়েছে। কথা হচ্ছে, মমতা ব্যানার্জি গতকালকে সুন্দর করে বলছেন যে 1947 সালে মুসলমানরা পাকিস্তান চাইলো কেন? আমরা যদি তাদেরকে আগলে রাখতে পারতাম, তাদের ধর্ম নিয়ে কস্তাকস্তি না করতাম, মুসলমানদেরকে নানানভাবে হয়রানি না করতাম, যে ভারতবর্ষে তারা যদি নাগরিক সুবিধা পেত, তাহলে তারা কি আলাদা একটা রাষ্ট্র চাইতো? মহাভারত, মহাভারত। আজকে একটি দেশ ভেঙে তিনটি দেশ হয়েছে। আবার কখন কি হয় সেটা বলা যায় না। তাই প্রত্যেক রাষ্ট্রের বোঝা উচিত আসলে ইন্টারন্যাশনাল রিলেশনটা বজায় রাখতে হবে, বাণিজ্যিক সম্পর্কটা রক্ষা করতে হবে। বাংলাদেশ অনেক পণ্যের জন্য বার্মার উপর নির্ভরশীল, যেটা সত্য। অনেক পণ্যের জন্য বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল ছিল, আছে এখনো। এবং বাংলাদেশের অনেক মানুষ চিকিৎসা করে ইন্ডিয়াতে গিয়ে, তাহলে যারা চিকিৎসা করে তারা কি ডাক্তারের ফি দেয় না? ইন্ডিয়ার এই যে মেডিকেলের ওষুধের খরচ দেয় না? তাহলে ওখান থেকে লাভ কি ইন্ডিয়ার হয় না? তাহলে বাণিজ্যিক সম্পর্ক রাখলে সুবিধাটা কার? ইন্ডিয়ার যেমন সুবিধা, বাংলাদেশেরও তেমন সুবিধা। বার্মার যেমন সুবিধা, বাংলাদেশেরও তেমন সুবিধা। যে কারণে ইসরায়েলিরা ফিলিস্তিনে হামলা করার পরেও পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রগুলো ইসরায়েলের সাথে সরাসরি সংঘাতে যাচ্ছেন না। কারণ কি? তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক আছে। যাই হোক, কথা হচ্ছে আমাদেরকে বুঝে শুনে চলতে হবে। রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সরকার পরিবর্তনের পর হইতে এই দেশকে নিয়ে ও বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে। আশা করি ভারতের শুভবুদ্ধির উদয় হবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা তো বলেই দিয়েছে যে আমরা ভারতের সাথে সম্পর্ক কখনো খারাপ করতে চাইনি, বাণিজ্যিক সম্পর্ক রক্ষা করতে চেয়েছি, কিন্তু ভারত একতরফাভাবে আমাদের সাথে বড় ভাই সুলভ আচরণ করতেছে। এখন এই যে একতরফা যদি হয়, তাহলে ভবিষ্যৎ বলে দিবে আসলে ভবিষ্যৎ কি হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক, রাষ্ট্র নিরাপদ থাকুক, এদেশের জনগণ নিরাপদ থাকুক। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক, এই কামনা করে বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে।